Hi viewers, Goldmark Pops আপনাদের সবার পছন্দের গানের শো রং। আমি আছি আপনাদের নতুন হোস্ট সুপ্রভা এবং আমার সাথে আছে এভারগ্রিন, আমাদের সবার পছন্দের জনপ্রিয় প্রমিথিউস ফ্রম বিপ্লব ভাইয়া। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
ভাইয়া, কেমন লাগছে আমাদের রঙে এসে?
ভালোই লাগছে। সবসময় মাই টিভির আয়োজনগুলো ভালো থাকে। সব মিলিয়ে সবসময় এনজয় করি।
তো আপনি যদি কিছু বলতেন যে আপনার সামনের আর পেছনের সব কিছু মিলায় কেমন চলছে দিনকাল?
দিনকাল ভালো চলছে। আর প্রমিথিউসের প্রথম অ্যালবাম স্বাধীনতা চাই, এই অ্যালবামটি 88-এ রিলিজ হয়। আর প্রমিথিউস তো শুরু হয় 1986। তখন থেকেই মানে প্রমিথিউস শুরু, এই অবধি আসা, বিভিন্ন অ্যালবাম, বিভিন্ন শোগুলো। আর মাঝখান দিয়ে আমার সলো কিছু অ্যালবাম বেরিয়েছে, অনেক মিক্সড অ্যালবাম আছে। আর লাস্ট রিসেন্টলি যেটা হচ্ছে যে ভেরি কামিং সুন, মানে আমার একটা নতুন অ্যালবাম আসছে মার্কেটে।
ভাইয়া, এখন কি আমরা গান শুনবো?
হ্যাঁ, গান করা যায়।
ওকে
এখন যে গানটি করবো এটা আমাদের কি বলবো যে একটা মাঝখানের একটা অ্যালবাম, এটা নট যে একদম প্রথম অ্যালবাম। মনে হচ্ছে যে এই গানটি দিয়ে করলে ভালো হবে আর কি।
ওকে।
ছেড়ে যাচ্ছি এ শহর, ছেড়ে যাচ্ছি এ নগর, বিদায় প্রিয়তমা বিদায়। ছেড়ে যাচ্ছি এ শহর, ছেড়ে যাচ্ছি এ নগর, বিদায় প্রিয়তমা বিদায়, বিদায় প্রিয়তমা বিদায়।
মাঝরাতে জানালা ভেঙে জ্যোৎস্না এলে, স্মৃতিটুকু রেখো তুমি আড়াল করে। মাঝরাতে জানালা ভেঙে জ্যোৎস্না এলে, স্মৃতিটুকু রেখো তুমি আড়াল করে। রেখো না মনে আমার মায়া, রেখো না মনে দুঃখের ছোঁয়া। বিদায় প্রিয়তমা, বিদায়, বিদায় প্রিয়তমা, বিদায়। ছেড়ে যাচ্ছি এ শহর, ছেড়ে যাচ্ছি এ নগর, বিদায় প্রিয়তমা, ও বিদায়।
ওয়াও, প্রফেশনালি গানে তো অনেক ব্যস্ততা থাকি। সো ভাইয়া, ফ্যামিলি, গান মানে প্রফেশন কিভাবে ব্যালেন্স করছেন?
সত্যিকার অর্থে হয়তোবা গানটা ব্যালেন্স করার চেষ্টা করছি, আর ফ্যামিলি টোটালি ব্যালেন্স করে আমার ওয়াইফ। হ্যাঁ, এবং সব কিছু সেই মানে কি বলবো যে ধরে রাখছে, সেই সব কিছু মেনটেন করছে।
আচ্ছা আচ্ছা,
আর দেখা যায় যে আমাকে যখন যেটা করতে বলছে সেটা করছি নিজ দায়িত্বে।
গান এবং প্রফেশনাল লাইফ আপনার এবং পার্সোনাল লাইফ সম্পর্কে জানলাম আমরা। সো এখন ভাইয়া কোনো গান কি শুনবো আবার?
ঠিক আছে, গান, আরেকটা গান করা যেতে পারে। তোমার চোখের উদাসী আকাশে বুনো হাঁস এক জোড়া, তোমার মাঝে স্বপ্ন লুটায় কবি কবিতা ছড়া। তোমার চোখের উদাসী আকাশে বুনো হাঁস এক জোড়া, তোমার মাঝে স্বপ্ন লুটায় কবি কবিতা ছড়া। তোমার আকাশে ভালোবাসা দিল লক্ষ লক্ষ তারা, তুমি আমার মাঝে ডুব দিয়ে দেখো আমি বন্ধু হারা, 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 আমি বন্ধু হারা।
তোমার মাঝেই দিক হারালো নাবিকের বড় জাহাজ, তোমার ছোঁয়ায় পৃথিবীতে পাখি গানে গানে পেল সুরাজ। তোমার মাঝেই দিক হারালো নাবিকের বড় জাহাজ, তোমার ছোঁয়ায় পৃথিবীতে পাখি গানে গানে পেল সুরাজ। তুমি চাইলেই রংধনুটা, তুমি চাইলেই রংধনুটা রঙে রঙে থাকে ভরা, তোমার আকাশে ভালোবাসা দিল লক্ষ লক্ষ তারা। তুমি আমার মাঝে ডুব দিয়ে দেখো আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা। পাহাড় ভেঙে ঝর্ণা এলো, তুমি বললে তুচ্ছাই, না না আমি বললাম মিষ্টি মেয়ে, ভালোবাসা হলো এটাই। পাহাড় ভেঙে ঝর্ণা এলো, তুমি বললে দুচ্ছাই, আমি বললাম মিষ্টি মেয়ে, ভালোবাসা হলো এটাই। তুমি চাইলেই শহর গ্রামে, তুমি চাইলেই শহর গ্রামে জোনাকে থাকে ভরা, তোমার আকাশে ভালোবাসা দিল লক্ষ লক্ষ তারা। তুমি আমার মাঝে ডুব দিয়ে দেখো আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা। তোমার চোখের উদাসী আকাশে বুনো হাঁস এক জোড়া, তোমার মাঝেই স্বপ্ন লুটায় কবি কবিতা ছড়া। তোমার আকাশে ভালোবাসা দিল লক্ষ লক্ষ তারা, তুমি আমার মাঝে ডুব দিয়ে দেখো আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা, আমি বন্ধু হারা।
ওয়াও, আমি বন্ধু হারা। আমি তো ভাইয়ের সাথে কথা বলার লোভ একদম সামলাতেই পারছি না, শুধু কথা, গান, গান আর কথা, এভাবে চলতেই থাকবে। বাট ছোট্ট একটা ব্রেকের পরে কোথাও যাবেন না, এখনই আসছি আমরা, সাথেই থাকুন। Goldmark Pops Rong। Viewers, back করলাম আমরা গোল্ডমার্ক পপস প্রেজেন্টস আমাদের সবার পছন্দের গানের শো রঙে, এবং অ্যাজ you know আমাদের সাথে আছে আমাদের পছন্দের বিপ্লব ভাইয়া। সো ভাইয়া, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে কিভাবে এত নাইসলি নিজেকে প্রেজেন্ট করছেন?
সত্যিকার অর্থে আমার কোনো প্ল্যান নাই। হ্যাঁ, আমার কোনো এরকম যে প্ল্যান করে যে এটা করব ওটা করব, হঠাৎ করেই মনে হয় যে এটার সাথে এটা করলে হয়তোবা ভালো লাগবে বা এমন করলে হয়তোবা ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এই চিন্তাভাবনা থেকেই সব কাজগুলো করে থাকি। খুব যে প্ল্যান ওয়াইজ তা কিন্তু না।
ওয়াও। গানের সাথে কি কখনো মানে ভাবা হয় যে আমি আজকে শোতে এই গানের সাথে আমার এই টাইপের লুক যেতে পারে, মানে আগে থেকে কখনো চিন্তা করা হয়?
অনেক সময় ভাবি যে এমন লুকটা কি ভালো লাগবে কিনা বা ডিফারেন্ট একটা কিছু কি করা যায়, এগুলি অনেক সময় ভাবি।
আমরা এখন আরো কিছু গান শুনবো ভাইয়া।
বন্ধু আমার প্রেম বোঝে না, ডাকলেই বলে না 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 না। বন্ধু আমার প্রেম বোঝে না, ডাকলেই বলে না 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 না। আমার মন কাঁদে, প্রাণ কাঁদে, মন কাঁদে, প্রাণ কাঁদে, নিঠুর বন্ধু আর লাইগা রে। বন্ধু আমার যায় চইলা যা ওরে, আমার পানে পিছন ফিরা চায় না রে। আমার মন কাঁদে, প্রাণ কাঁদে, মন কাঁদে, প্রাণ কাঁদে, নিঠুর বন্ধু আর লাইগা রে। বন্ধু আমার যায় চইলা যায় রে। সাধের বাঁধন যায় ছিড়া যায়, করি কি এখন হায় হায় রে হায়। সাধের বাঁধন যায় ছিড়া যায়, করি কি এখন হায় হায় রে হায়। আমার মন কাঁদে, প্রাণ কাঁদে, মন কাঁদে, প্রাণ কাঁদে, নিঠুর বন্ধু আর লাইগা রে। বন্ধু আমার যায় চইলা যা ওরে, আমার পানে পিছন ফিরা চায় না রে। মন কাঁদে, প্রাণ কাঁদে, মন কাঁদে, প্রাণ কাঁদে, নিঠুর বন্ধু আর লাইগা রে।
বন্ধু আমার যা চইলা যায় রে।
Wow, what a rhythmic song. So ভাইয়া, দেশে এবং দেশের বাইরে কোন কোন সিঙ্গারকে ভালো লাগে?
একটা হচ্ছে যে আমরা প্রমিথিউস যখন মানে শুরু করি তখন যেমন আমার স্করপিয়ান্স আমার খুব একটা ফেভারিট একটা ব্যান্ড, এবং স্করপিয়ান্সের কাউজ মিনার ভয়েসটা অনেক ইউনিক লাগে আমার কাছে, আমার কাছে খুবই ভালো লাগে। আর প্রমিথিউস আমরা প্রথমে মানে যেটা হচ্ছে আজম ভাইয়ের গানগুলো আমরা জ্যামিং করতাম, আজম ভাইয়ের গানগুলো কাভার করতাম। এই তো। এবং দেশে তো মানে যারা যারা করছেন, সিনিয়র যারা আছেন, তাদেরকে তো অবশ্যই তাদের গানগুলো শুনে শুনে আমাদের অভিজ্ঞতাগুলো বেড়েছে, এসব কিছু মিলিয়ে। এবং এই দেশের বাইরে আরও রয়েছে, যেমন স্করপিয়ান্সের পাশাপাশি যেটা হচ্ছে যে একটা হচ্ছে কি যে গানগুলো শোনাটা হচ্ছে যে শেখার জন্য যে সবাই কি করছে। অ্যারোস্মিথের গান ভালো লাগে, সেই বিষয়গুলো। আবার স্লো নাম্বারগুলো অনেক ভালো লাগে। বিভিন্ন সিঙ্গারের গানগুলো শুনে থাকি, তাদের মিউজিকগুলো অনেক সময় ফলো করে থাকি যে মনের অজান্তে, because যত শোনা হবে তত শেখা হবে।
অনেক গান শুনলাম আমরা, এখন কি শুনবো আমরা?
ঠিক আছে, এখন আরেকটা মেলোডি একটা গান করি।
ওকে।
লা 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 লা। হলুদ রঙের বিকেলটা তো ভালো তো লাগে না, আঁকা বাঁকা মেঠো পথে রাখাল বাঁশি বাজায় না। হলুদ রঙের বিকেলটা তো ভালো তো লাগে না, আঁকা বাঁকা মেঠো পথে রাখাল বাঁশি বাজায় না। মন মাঝে মেঘ জমেছে রং ধনু জাগে না, আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই। আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই।
গোলাপের ভ্রমর গেছে বৃন্দাবনে নিমন্ত্রণে, সাদা রং পায়রাগুলো নেই তো আর আমার সনে। গোলাপের ভ্রমর গেছে বৃন্দাবনে নিমন্ত্রণে, সাদা রং পায়রাগুলো নেই তো আর আমার সনে। প্রজাপতি পাখনা জুড়ে বাউলা বাতাস বহে না, শান্ত নদীর শান্ত ঢেউয়ে চাঁদ কথা বলে না। প্রজাপতি পাখনা জুড়ে বাউলা বাতাস বহে না, শান্ত নদীর শান্ত ঢেউয়ে চাঁদ কথা বলে না। মন মাঝে মেঘ জমেছে রং ধনু জাগে না, আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই। আকাশের মন ভালো নেই, পাখিদের মন ভালো নেই, গোলাপের মন ভালো নেই, আমাদের মন ভালো নেই।
ওয়াও। সো ভাইয়া, মন ভালো না থাকলে অ্যাকচুয়ালি কি করা হয়?
মন ভালো না থাকলে কি বলবো যে স্টুডিওতে বসে বসে কাজ করা হয়।
ওকে, আর কোনো হ্যাংআউটসে কখনো ফ্রেন্ডদের সাথে?
ফ্যামিলি এবং music সব কিছু মিলিয়ে হ্যাং আউটটা আর সময়টা খুব একটা পাওয়া কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে দেখা যাচ্ছে যে এর পাশাপাশি অনেক কাজের সাথেও যুক্ত আছি, সেই কাজগুলোর সাথেও মানে সময় দিতে হয়।
আচ্ছা,
আর যেটা হয় যে হ্যাং আউটটা বলতে গেলে যে রাতের বেলা ঘরে ফিরে এসে আমার যেই ছোট যেই বাচ্চাটা আছে, যে একদম ছোটটার বয়স হচ্ছে 2 বছর, ওটাকে নিয়ে মানে খেলাধুলা করা, এটাই হ্যাং আউট।
ওকে। গান এবং কথা দুটোই চলছে আমাদের, চলতেও থাকবে লাস্ট পর্যন্ত। So we need a short break. Welcome back, our favourite show Goldmark Pops presents Rong. যেতে তো ইচ্ছে করছে না, বাট মেবি এটাই ভাইয়ার সাথে লাস্ট সং এই পর্বের জন্য। ভাইয়া, যদি আপনার ভক্তদের উদ্দেশ্যে ইনক্লুডিং মি অ্যান্ড my টিভির সেটকে যদি কিছু বলতেন।
আজকে মাই টিভির সাথে যারা আছেন এবং মাই টিভির সকল কলাকৌশলী এবং মাই টিভির দর্শক শ্রোতাদেরকে আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে এভাবে আরও সুন্দর সুন্দর গান এবং আপনাদের সাথে থাকতে পারি।
ভাইয়া, লাস্ট সং শুনবো, আমার খুবই পছন্দের, মেবি একটা কনফিউশন আছে আমার এই পছন্দের মাঝখানে। What's the confusion between দৈন্তান্ন and মধ্যাহ্ন? যদি কিছু বলতেন এই গানটা নিয়ে।
মানে গানটি লেখা এবং সুর আরমান খানের, আর কম্পোজিশন আমার। নতুন একটি গান করব কি করব না এরকম কনফিউশন থেকে কিন্তু দন্তান্ন না মধ্যাহ্ন।
ওকে,
এবং আমার খুব কি বলবো যে তার লেখাটা আমার খুব ভালো লেগেছে এবং ওই কম্পোজিশন করেও আমার কাছে খুব মানে ভালো লেগেছে।
বিদায় নিচ্ছি আজকের মতো। গোল্ডমার্ক পপস প্রেজেন্টস আমাদের সবার জনপ্রিয় গানের শো রং।
কেউ আসল জানে না কারো মনের ঠিকানা, কেউ আসল জানে না কারো কুলের ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে না ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। কারে আর মন দিবি তুই, আর কারে মন দিবি তুই, কারে আর মন দিবি তুই, আর কারে মন দিবি তুই। কেউ আসল জানে না কারো মনের ঠিকানা, কেউ আসল জানে না কারো কুলের ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে না ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে না ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। কি বা চাইলি কি বা পাইলি কিসে আছে সুখ, চিনলি না আয়নার মাঝে নিজে নিজের মুখ। কি বা চাইলি কি বা পাইলি কিসে আছে সুখ, চিনলি না আয়নার মাঝে নিজে নিজের মুখ। কেউ আসল জানে না কারো মনের ঠিকানা, কেউ আসল জানে না কারো কুলের ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে নাই ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে নাই ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন।
মন মাজারে আছাড় খাইলি হারাইলি রে কুহুল, সারা জীবন অঙ্ক কষলি ভয় দীর্ঘকার ভুল। মন মাজারে আছাড় খাইলি হারাইলি রে কুহুল, সারা জীবন অঙ্ক কষলি ভয় দীর্ঘকার ভুল। কেউ আসল জানে না কারো মনে ঠিকানা, কেউ আসল জানে না কারো মনের ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে নাই ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে নাই ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। কারে আর মন দিবি তুই, আর কারে মন দিবি তুই। কেউ আসল জানে না কারো মনে ঠিকানা, কেউ আসল জানে না কারো কুলের ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে নাই ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটাই আসল মন, কান্দে নাই ওই দুই চক্ষু ও আমার কান্দে দুই নয়ন।